নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Bidesh ghorkonnaর আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, মানে আমার বড় মেয়ের নাইন্থ বার্থডে। তো যেহেতু ঘরের সব কিছু অত ভালো করে গুছাতে এখনও পারিনি আর বার্থডেটাও আসলে স্কিপ করা যাচ্ছে না, সো দুটোটাই একসাথে করতে হবে। যেহেতু ওরা এখনও বাচ্চা, তো সেই জন্য আর কি বার্থডেটা করছি ছোটোখাটো করে। তো সকাল এখন সাতটা বাজে, এখন থেকে রান্না শুরু করে দিয়েছি। যেহেতু কিছু প্রতিবেশীকে আসতে বলেছি, সাথে বাচ্চারাও আসবে, তাই সকালবেলা রান্না করছি বিরিয়ানি, সাথে থাকবে ল্যাম্ব কারি আর রুই মাছগুলো ভাজবো, আর থাকবে একটা ডাল, আর সাদা ভাতও থাকবে, মানে যে যেটা খেতে চায় সেরকম ব্যবস্থাই করেছি। অত বেশি লোকজন আসলে দাওয়াত করিনি, ওই যে বললাম ঘর বাড়ি কিন্তু এখন অগোছালো রয়ে গেছে, এমনকি অনেক জিনিস আছে যেগুলো এখনও কিনতে পারিনি। আর এখানে কিছু সেমাই বানিয়েছিলাম, তারপরে আবার দই এনেছিল ওর বাবা, মিষ্টি এনেছিল, সেগুলোর ভিডিও আসলে করতে পারিনি। তো যাই হোক, ছোটোখাটোর ভিতরে আসলে এই দিনটাকে মানে মেমোরেবল করে রাখার জন্যই এটা করা, আর কিছুই না। যেহেতু বাচ্চারা অত কিছু বুঝতে চায় না, বার্থডে নিয়ে তাদের অনেক ধরনের চিন্তা ভাবনা বা একটা ব্যাপার থাকে। তো আমরা যখন ছোট ছিলাম আমাদের এরকমই হয়েছিল। তো এখানে ছোট্ট করে একটু আয়োজন করেছি, একটু ডেকোরেশন করেছি, অতটা ভালো হয়নি কারণ বেলুনগুলো যতবার রাখ রেখেছি যতবারই খুলে খুলে পড়ে যাচ্ছিলো। বেলুনের যে স্টিকগুলো থাকে সেগুলো আসলে ভালো না, স্টিকগুলো কেন যেন খুলে যাচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে যেখানে আমার ডাল রান্নাটা হয়ে গেছে, এখানে আমি তিন চার রকম ডাল একসাথে মিলিয়ে একটা ডাল রান্না করছি। আর এটার ভেতরে ইউজ করব হচ্ছে পেঁয়াজ, রসুন আর টমেটো। আর ডালটা বেশি অতটা পাতলা করব না, কারণ যাদের দাওয়াত করেছি তারা কিছু আছে আফ্রিকার, আর যেহেতু ওরা অত আমাদের মতো পাতলা ডালটা খায় না, একটু ঘনই খায়, তাই একটু ঘন করে ডালটা রান্না করব। তো সাতটার ভিতরে শুরু করে দিয়েছি, তার মধ্যে বাচ্চাদেরকে স্কুলেও দিয়ে এসেছি, তারপর আবার শুরু করেছি রান্না। রান্না বান্না শেষ হওয়ার পরে ঘরে ভালো করে হোবার দেওয়া হয়েছে। হোবার দেওয়ার পরে মোটামুটি সব কিছু ক্লিন করে এই যে ভিডিওটা করছি এখন, কোনো রকম কোনো কাজ নেই রুমটাতে, এখন শুধু গেস্টদের আসার জন্য অপেক্ষা করছি। আর ইতিমধ্যে কয়েকজন চলেও এসেছে, আর তাদেরকে অলরেডি চা দেওয়া হয়ে গেছে, কারণ যেহেতু ওরা বাচ্চাদেরকে স্কুল থেকে পিক আপ করিয়ে চলে এসেছে খুব আর্লি, কারণ বার্থডেটা করবো হচ্ছে সাতটার সময়, একদম সন্ধ্যার টাইমে। কিন্তু যেহেতু স্কুলের পরে কি ওর বাসায় যে রেডি হয়ে আসার মতো অতটা সময় কারণে সেজন্য আসলে ওরা তাড়াতাড়ি চলে এসেছে। আসলে এদেশের একটা প্রবলেম হচ্ছে, বাচ্চাদের স্কুলে পরেও অনেকে টিউশন থাকে, সুইমিং থাকে, তারপরে অনেক ধরনের কাজ থাকে, এগুলো সব কিছু মেনটেন করে মানুষদের এই ধরনের বিভিন্ন রকম অনুষ্ঠান বা ইনভাইটেশন রক্ষা করাটা আসলে অনেক কঠিন হয়ে পড়ে, আসলে সবার পক্ষে সম্ভব হয় না। তারপর আমি খুব হ্যাপি যে তারা সবাই মোটামুটি যাদের বলেছি আসতে পেরেছে। এখানে যেহেতু বাচ্চারা খুব তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছে, ওরা খুবই ক্ষুধার্ত ছিল, তাই ভাবলাম ওদেরকে খাবারটাকে সার্ভ করে দিই। তো মোটামুটি ওদেরকে খাবারটা সার্ভ করে দিয়েছি। আর কিছু মানুষ আসা এখনও বাকি ছিল, তো তাদের জন্য ওয়েট করছি। আর কিছু মানুষ এমন সময় এসেছিল যখন কেক কাটাও শেষ হয়ে গেছে রাতের বেলা। ওই যে বললাম মানুষের কাজ থাকে, জব থাকে, জব শেষ হতেও সময় লাগে। সো আমি ইনভাইট করলেই কিন্তু সব ধরনের ইনভাইটেশন রক্ষা করা আসলে সবার জন্য পসিবল হয় না। তো এখানে বাচ্চারা খাচ্ছে সবাই। আর এরা এরা হচ্ছে আফ্রিকার একটা কান্ট্রি, সেই কান্ট্রির লোক, নামটা নাই বললাম, যাই হোক। তো ওরাও এসেছে, ওরা আমাদের খাবারগুলো খুবই এনজয় করে। আগে আমি অনেকবার বলেছিলাম, তখনও দেখেছি যে ওরা খাবারগুলো খুব এনজয় করেছে, তো সেই জন্য ওদের এই খাবারগুলো দিয়েছি। তো মোটামুটি খাবারগুলো শেষ হলেই একদম সন্ধ্যার সময়, যেহেতু এখানে খুব তাড়াতাড়ি এখন রাতটা বড় হয়ে যাচ্ছে, মানে সাতটার সময় সন্ধ্যা হয়ে যায়, তাই এই সময়টা কেকটা কাটবো। আর এখানে আমার ছোট্ট মেয়ে খুকিয়ে ছোট্ট একটা চেয়ারে বসে আছে চুপচাপ একদম। ও আসলে খুব লক্ষ্মী একটা মেয়ে, কখনোই কোনো চিল্লাচিল্লি বা কান্নাকাটি করে না। আর লোকজন দেখলে একদম চুপচাপ থাকে, তাদের সাথে খেলতে, তাদেরকে দেখতে পছন্দ করে, কখনোই কোনো ঝামেলা করে না। তো এদিক থেকে বেঁচে গেছি, যেহেতু যে কোনো অনুষ্ঠানে একটা ছোটো বাচ্চা থাকলে কিন্তু অনেক ঝামেলা হয়, খাওয়ানোর ব্যাপার থাকে, কান্নাকাটি করলে তাকে নিয়ে শান্ত দেওয়া করার জন্য একটু সময়ের প্রয়োজন হয়, তো সেই সময়টা বা সেরকম কিছু এসে করছে না। যাই হোক, তো এখন যেহেতু কেক কাটবো, আরও কিছু বাচ্চারা চলে এসেছে, তো ভাবলাম যে কেকটা এখন কেটেই ফেলি। আর কেকটার দিক দিয়ে যে ভিডিও করব সেটা হয়নি, মানে এতটা চিল্লাচিল্লি শুরু হয়ে গেছিলো, এ কেক ধরে টানতেছে, এ চলে আসতেছে কেকের সামনে, এরকম একটা অবস্থা। তো ভালো করে ভিডিওটা আসলে অভাবে করতে পারিনি। তো যাই হোক, এবং এরকম করেই আসলে বার্থডেটা আমার মেয়ের পালন করা হয়েছে। যেহেতু ও ওর সব বান্ধবীদের দাওয়াত করেছিল, তাতেই ও যেহেতু হ্যাপি, তাই আমরা অনেক হ্যাপি। ছোট হোক আর বড় হোক এটা কোনো ব্যাপার না, বার্থডেতে যদি যার বার্থডে সে যদি খুশি থাকে তাহলেই সবাই খুশি। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ সবাইকে।